সমতার পথে।
এগিয়ে যাই একসাথে।
এগিয়ে যাই একসাথে।
অর্থায়নে F C D O, পরিচালনায় Transformative Economic Policy Programme of U N D P Bangladesh.
সবাইকে স্বাগত জানাচ্ছি সমতার পথে এগিয়ে যাই একসাথে শীর্ষক আজকের পডকাস্টে। এফসিডিওর অর্থায়নে UNDP পরিচালিত Transformative Economic Policy Programme Radio স্বাধীনের সহায়তায় দশ পর্বের পডকাস্ট সম্প্রচার করছে sixteen days of activism against gender based violence ক্যাম্পেইনের অংশ হিসেবে, যার মূল উদ্দেশ্যই হচ্ছে সাধারণ জনগণের মধ্যে জেন্ডার সমতা এবং নারীর অর্থনৈতিক ক্ষমতায়ন বিষয়ে সচেতনতা তৈরি করার জন্য। আজকের এই পডকাস্টে আপনাদের সাথে আছি আমি শারমীন ইসলাম। আমি কাজ করছি ইউএনডিপিতে জেন্ডার টিম লিডার হিসেবে। শুরুতেই জানিয়ে রাখছি যে আমাদেরকে আপনারা শুনতে পাবেন ninety two point four F M A, radio স্বাধীনের অ্যাপ থেকে বা website radio Shadhin dot F M visit করে। এছাড়াও লাইভেও দেখতে পারেন রেডিও স্বাধীনের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আমাদের আজকের পডকাস্টের বিষয়টি হচ্ছে Youth as Economic Catalyst. আমরা আলোচনা করব অপরচুনিটিস এবং চ্যালেঞ্জেসগুলো নিয়ে। আমাদের সাথে কথা বলবেন আজকে দুজন অতিথি। চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আমাদের সাথে আছেন A K M Fahim Mashroor, তিনি Bdjobs এর Co-founder এবং CEO. ধন্যবাদ মাশরুর ভাই আমাদের সাথে জয়েন করার জন্য। আমাদের সাথে আরও আছেন Almeer Ahsan Asif, তিনি USAID র Bijoyee Project এর Deputy Chief of Party. অসংখ্য ধন্যবাদ দুজনকে আমাদের সাথে আজকে যুক্ত হবার জন্য। আমার অনেকগুলো প্রশ্ন আছে আপনাদের কাছে। আমার ধারণা যে আমাদের যারা আজকে দর্শক শ্রোতা আছেন তারা অনেক কিছু জানতে চায় আপনাদের কাছে। তো সেই সব কথা বলার আগে চলুন দেখে আসি কয়েকটা ছোট্ট ভিডিও ক্লিপস, যেখানে আমরা চেষ্টা করব জানতে যে বাংলাদেশের সাধারণ জনগণ এই বিষয়টি নিয়ে কি ভাবছে।
আসলে আমরা হচ্ছে আধুনিক যুগের মানুষজন, মানে লিবারেল মাইন্ডেড পিপল, যার কারণে আমরা একটু থিঙ্ক করতে পারি পজিটিভভাবে, আমরা জিনিসগুলো অ্যাডাপ্ট করতে পারি যে কোনো কিছু তাড়াতাড়ি, বা যে কোনো চেঞ্জেস আমরা হচ্ছে বুঝে শুনে একসেপ্ট করতে পারি। সেই অনুযায়ী আসলে আমার মনে হয় যে তরুণরা ঠিক দিকেই আগাচ্ছে।
আমার মতে ঠিক পথে এগোচ্ছে, কারণ হচ্ছে এই কয়দিন আগে যে বৈষম্য বিরোধী আন্দোলন হলো, এখানে কিন্তু ও তরুণদের ভূমিকাই সব থেকে বেশি। এখন আমার মনে হয় যে ছেলেদের পাশাপাশি মেয়েরাও অনেকটা এগিয়ে গিয়েছে। এই কয়দিন আগেও তো হচ্ছে সাফ বিজয়ী কিন্তু মেয়েরা ফুটবলাররাই হয়েছে।
ছেলে মেয়ে ভেদাভেদ না, এদেরকে মানে একই দৃষ্টিভঙ্গিতে দেখা উচিত আমাদের সবার প্রত্যেকেরই। তো তাহলে কাঁধে কাঁধ মিলে আমরা আমাদের দেশকে অনেক এগিয়ে নিয়ে যেতে পারবো।
ম্যাক্সিমাম তরুণরাই একটা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করে। সো সেক্ষেত্রে দেখা যায় যে অনেক বড় বড় স্বপ্ন বা বড় বড় উদ্যোক্তা হওয়ার যে একটা প্রেরণা বা বড় বড় উদ্যোক্তা হওয়ার যে একটা আকর্ষণ, আমরা আসলে অর্থনৈতিক বাধার কারণে সেগুলো আসলে সম্পন্ন সম্পন্ন করতে পারি না।
উন্নত ইউরোপের কান্ট্রিগুলো কি হয়, সব কিছু মিলে তারা ওয়েল ডেভেলপ হয়ে আসে, যে কারণে তাদের কাজের ক্ষেত্রে সেটা হচ্ছে সুযোগ সুবিধাটা বেশি পায়। যেমন আমরা সাম্প্রতিক টাইমে দেখতে পারতেছি স্টুডেন্টকে দিয়ে ট্রাফিকটা এখন কন্ট্রোল করা হচ্ছে। সো এভাবে যদি প্রত্যেকটা সিস্টেমে যদি পরিবর্তনটা আসে, ইনশাল্লাহ আমরা মনে করি যে উইদিন ফাইভ ইয়ার্সের মধ্যে আমরা একটা ভালো কান্ট্রির মধ্যে চলে যেতে পারবো।
আপনি যদি ঘর বাইরে দেখেন, আপনার আব্বু অফিসে যাচ্ছে, বাসায় তো আব্বু নেই, বাসায় কিন্তু সংসারটা চালাচ্ছে আম্মুই। তাহলে কি হলো, তারা পাশাপাশি হাল ধরছে। কিন্তু এমনটা না যে শুধুমাত্র পুরুষ হাল ধরছে বা নারী বা তরুণ হাল ধরছে, তরুণীরা হাল ধরছে না।
অনেকগুলো মতামত আমরা দেখলাম। আমরা সবাই জানি যে খুবই রিসেন্টলি একটা বড় ধরনের মুভমেন্ট কিন্তু আমাদের ইউথদের মাধ্যমে হয়ে গেল না, তারা আমাদের সিস্টেমে একটা বড় ধরনের চেঞ্জ নিয়ে এসেছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে যদি আরেকটু শিফট করে যাই, যদি আমাদের ইকোনমির দিকে তাকাই, তাহলে আমার প্রথম প্রশ্ন ফাহিম ভাই আপনার কাছে। আপনি এমন একটা জায়গায় কাজ করেন, আমরা সবাই জানি যে বিডি জবসে প্রতি সেকেন্ডে মানে অসংখ্য মানুষ যারা কর্মক্ষম তারা কিন্তু চাকরি খুঁজে বেড়াচ্ছে না, তাদের সুইটেবল জব তারা খুঁজছে। তো সেখানে আপনার কি মনে হয় যে জব সেক্টরটা, এটাকে যদি আমরা আরেকটু মোর ইনক্লুসিভ এবং ইকুইটেবল করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমাদের যারা Youth আছে, যারা তরুণীরা বা তরুণরা রয়েছে, তারা কি ধরনের ভূমিকা রাখতে পারে, সেটি একটা বিষয়। আরেকটা হচ্ছে যে সেই ক্ষেত্রে আমাদের কি ধরনের সুযোগগুলো রয়েছে কিংবা কি ধরনের চ্যালেঞ্জেসগুলো রয়েছে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে প্রশ্নের জন্য। আমার কাছে মনে হয় যে কি করতে পারে সেটা নিয়ে প্রথমে আলোচনা করি। দেখেন, অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের বাধাটা, আমাদের অনেক ধরনের বাধা আছে, ইকোনমিক বাধা, সোশ্যাল বাধা, অনেক কিছু আছে। বাট আমি মনে করি মেইন বাধাটা আসলে আমাদের নিজস্ব মানসিকতা, নিজস্ব মানসিকতায়। দেখেন, একটু আগে আমরা যা শুনছিলাম, আমাদের যে তরুণরা গত জুলাই মাসে, অগস্ট মাসে যে আন্দোলনটা করেছে, এই আন্দোলনে কিন্তু একটা টিপিং পয়েন্ট ছিল। হ্যাঁ, এটা আমি অনেক ছাত্রছাত্রীদের সাথে কথা বলে দেখেছি। তারা বলল যে দেখেন, আমরা তো আন্দোলন এরকম অনেক অনেক গত কয়েক বছর অনেক ক্ষেত্রেই হচ্ছিল, বাট এই আন্দোলনের ক্ষেত্রে দেখা গেছে যখন আমাদের ফিমেলরা এগিয়ে এসেছিল, হ্যাঁ, পার্টিকুলারলি দেখবেন আপনার ঢাকা ইউনিভার্সিটি, ইডেন কলেজ বা ইভেন প্রাইভেট ইউনিভার্সিটি, ওইখানকার ছাত্রীরা যখন এগিয়ে আসলো তখন কিন্তু এটাকে আর থামিয়ে রাখা যায়নি। হ্যাঁ, তো এই যে ছাত্রীরা কেন এগিয়ে আসলো, দেখা যাবে যে অনেক ক্ষেত্রে তারাই এগিয়ে এসেছিল because they felt that they could make a difference. এই যে কনফিডেন্সটা নিজে, এবং এটা কিন্তু নিজের ভিতর থেকে এসেছিল। তা আমি মনে করি আমাদের যত জেন্ডার বৈষম্য বলি না কেন, সব কিছু বলি না কেন, এটার বাধা থাকবেই। আমরা আমি যদি উন্নত বিশ্ব চিন্তা করি সেক্ষেত্রেও কিন্তু এই বাধাগুলি আছে। কিন্তু এই বাধাটার সবচেয়ে বড় যে জিনিসটা করা দরকার সেটা হচ্ছে নিজের প্রতি কনফিডেন্স রাখা।
এবং আমি আসলে এবার এইবারে যে আন্দোলনে মানে অত্যন্ত মানে নিজেও অনেক অনুপ্রাণিত হয়েছি যেভাবে ছাত্রছাত্রীরা এবং বিশেষ করে ছাত্রীরা এগিয়ে এসছে। তো তারা কিন্তু ওই বাধাটাকে মানসিকভাবে অতিক্রম করেছে। আমি যখন জব মার্কেটে যাই, আমরা এটা দেখি যে আসলে আমাদের যদি পড়াশোনার যেহেতু ইউনিভার্সিটি বা কলেজ থেকে যারা আসছে, আপনি যদি দেখেন গত দশ থেকে বিশ বছরে কিন্তু দেখবেন ছাত্রীরা বিশেষ করে ফিমেলরা কিন্তু কম্পারেটিভলি একাডেমিক্যালি বেটার করছে, তাদের রেজাল্টও ভালো থাকছে, তাদের পাশের রেট বলেন বা সব কিছু কিন্তু তারা অনেক ক্ষেত্রে ভালো করছে। তো বাট দেখা যাচ্ছে যে তাদের অনেক ক্ষেত্রেই তারা চাকরিতে এনাফ সুযোগ হয়তো পাচ্ছে না। অফকোর্স আমরা জানি যে কিছু জবগুলিতে হয়তো মেয়েদেরকে, say for example sales job বা ফিল্ড জব, এক্ষেত্রে এমপ্লয়াররাও হয়তো একটা ফিমেল ক্যান্ডিডেট থেকে একটা মেল ক্যান্ডিডেটকে বেশি প্রেফার করে। যদিও অনেক জায়গাতে আমরা দেখি যে পার্টিকুলারলি যদি ডেভেলপমেন্ট এজেন্সিগুলি দেখি, সেখানে কিন্তু ফিল্ড জবে অনেক ক্ষেত্রে মেয়েরাও এগিয়ে থাকে। বাট জেনারেলি কর্পোরেট জবের ক্ষেত্রে যেসব একটু ফিল্ড জবের ক্ষেত্রে ছেলেদেরকে প্রেফারেন্স দেওয়া হয়, কিন্তু আবার অনেক জবের ক্ষেত্রে আবার ফিমেলদের প্রেফারেন্স দেওয়া হয়। যেমন ধরেন এইচআর বা অ্যাডমিন, এই জায়গাগুলিতে কিন্তু অনেক ক্ষেত্রে ফিমেলদের প্রেফারেন্স দেওয়া হয়। আর আরেকটা ধরেন বেশ কিছু job, say for example technology job, আমরা আমার নিজের কোম্পানিতেও প্রায় সত্তর আশি জন টেকনোলজির লোক আছে যারা প্রোগ্রামিং করে বা অন্য কাজ করে। সেক্ষেত্রে কিন্তু আমরা দেখি যে একটা ছেলে মেয়ের মধ্যে আসলেই কোনো পার্থক্য নেই। হ্যাঁ,
কিন্তু সেখানে কি পরিমাণ মেয়েরা আছে যদি আমি সংখ্যাটা দেখি?
আমাদের এখানে প্রায় থার্টি পার্সেন্টের মতো থার্টি পার্সেন্টের মতো মেয়ে আছে।
থার্টি পার্সেন্ট
হ্যাঁ, এটা ঠিক যে সব অর্গানাইজেশনে অনেক ক্ষেত্রে দেখা যাবে যে দশ পনেরো পার্সেন্ট থাকে, বাট এই ক্ষেত্রে যে যত না বেশি I would say that এমপ্লয়াররা দিচ্ছে না, তার থেকে কিন্তু আমরা সামহাও দেখি যে অনেক জবের ক্ষেত্রে মানে যেটা হচ্ছে যে একটু আগে বললাম যে মেয়েরা কিন্তু পড়াশোনায় খারাপ করছে না, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে পড়াশোনাটা করার পরে ইমিডিয়েটলি পাশ করার পরে তারা চাকরির জন্য খুব বেশি ইন্টারেস্টেড হচ্ছে না বিভিন্ন কারণে। হ্যাঁ, অনেকে হয়তো ফ্যামিলিগত কারণে তার হয়তো ফ্যামিলি হয়তো অনেক ক্ষেত্রে প্রেশার দেয় যে ঠিক আছে আগে তোমার ফ্যামিলি শুরু করো, তারপরে তুমি চাকরি করো, এটা একটা কারণ। আর বাট অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে অনেক মেয়েরা কনফিডেন্স পাচ্ছে না যে আমি ঠিক আছে আমি পাশ করেছি, আমার রেজাল্ট তো ভালো, কিন্তু আমি কি এই চাকরিটা করতে পারবো কিনা, এমপ্লয়ার কি আমাকে সুযোগ দিবে কিনা। তো ওই যে আমি প্রথমে যেটা বলছিলাম একটা মানসিক ব্যারিয়ার, আমাদের মেয়েদের এখন বুঝতে হবে যে এমপ্লয়াররাও কিন্তু জানে যে বেশিরভাগ জবের ক্ষেত্রে একটা ছেলে যতটুকু পারফর্ম করে একটা মেয়ে একইভাবে পারফর্ম করবে। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে কিছু এমপ্লয়ার, যেমন যেটা বললাম টেকনোলজি জব, অফিস জবে মেয়েদেরকে প্রেফার বেশি করে, because তারা দেখে যে তারা আসলে মাচ মোর সিনসিয়ার। কারণ ছেলেদের ক্ষেত্রে একটা জিনিস আমরা দেখি যে ছেলেদের ক্ষেত্রে জব সুইচ করার ব্যাপারটা অনেক বেশি থাকে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে তারা একটু ভালো এনভায়রনমেন্ট পেলে তারা কিন্তু সহজেই জব সুইচ করে না।
প্রবণতাটা বেশি থাকে। হুম
হ্যাঁ, তো সেই জায়গাটা কিন্তু আমার কাছে মনে হয় মেয়েদের মধ্যে এই কনফিডেন্সটা থাকতে হবে যে তারা জব অ্যাপ্লাই করলে তারা কিন্তু রাইট প্রপার এক ধরনের ট্রিটমেন্ট কিন্তু পাবে। তো সেই জায়গাটা আমার কাছে মনে হয় আস্তে আস্তে আমাদের
রাইট। আমার মনে হয় যে যে তরুণীরা আজকে এই পডকাস্টটি দেখছে তারা উদ্বুদ্ধ হবে। আপনি দুটো বিষয়ে খুব এমফাসিস দিয়েছেন, কনফিডেন্স is very important এবং তাদেরকে এই জায়গাতে কনফিডেন্ট হতে হবে যে যদি রাইট স্কিল তাদের থাকে। সো স্কিল সেটের জায়গাতে আমরা আরেকটু আরেকটা অন্য প্রশ্নে যাব, কিন্তু তার আগে একটু আমি ফাহিম ভাই আপনার কথা থেকে কয়েকটা জিনিস আমার কাছে মনে হচ্ছে খুব সিগনিফিক্যান্ট, যে আপনি বলেছেন যে মেয়েদের যে এনগেজমেন্ট, আমাদের যে লাস্ট Youth মুভমেন্টটা যেটা হয়ে গেল, কিন্তু দেখুন আমাদের সত্যি দুঃখজনক যে পরবর্তীতে যখন আমরা অ্যাডভাইজারি জায়গাতে যখন দেখেছি তখন কিন্তু আর মেয়েদেরকে দেখতে পাচ্ছি না। সেটা কেন, এটাও কিন্তু আমাদের চিন্তা করার বিষয় আছে। তো আমি আলোচনাতে এখন যাব না। আর আপনি কয়েকটা বিষয় বলেছেন যে এনভায়রনমেন্টের কথা বলেছেন, বলেছেন যে কিছু কিছু employee they are ready to take এবং they are very happy to take female employees, কিন্তু সব ক্ষেত্রে হয়তো না। আচ্ছা, তো আমি আরেকটু বিস্তারিত যদি জানতে চাই, আমি চলে আসবো এখন আলমির ভাই আপনার কাছে। আমার প্রশ্ন হচ্ছে যে আমরা কিন্তু আমাদের যারা Youth রয়েছে তাদের একটা বড় অংশকে এখনো শিক্ষা যে নেসেসারি যেসব প্রশিক্ষণগুলো আছে এবং কর্মসংস্থানে তাদেরকে যুক্ত করতে পারিনি। এখন বিশেষ করে আমি যদি মেয়েদের দিকে তাকাই তাহলে দেখব যে আমাদের বিবিএস ডেটা বলছে যে around forty three percent women কিন্তু আমাদের এখন ওয়ার্কফোর্সে আছে, একটা বড় সংখ্যকই কিন্তু তার মধ্যে আবার ইনফর্মাল জব করছে।
জি, রাইট।
সো সেই জায়গাতে আপনার কি মনে হয় যে যদি আমরা এই যে বিশাল জনগোষ্ঠী বা এই যে ইউথদের মধ্যে একটা বিশাল অংশ যারা, যাদেরকে আমরা যুক্ত করতে পারিনি এই জায়গাগুলোতে, কেমন করে তাদেরকে দক্ষতা বৃদ্ধির মধ্যে দিয়ে তাদেরকে কর্মসংস্থানে নিয়ে আসা যেতে পারে?
Thank you আপা। আমার মনে হয় আপনি খুব চমৎকার একটি প্রশ্ন করেছেন এবং এই প্রশ্নের মধ্যে দুটি বিষয় আমি একটু হাইলাইট করতে চাই। একটা হচ্ছে Youth এবং আরেকটা হচ্ছে দক্ষতা। এবং প্রথমে আপনার সাথে আমি আরেকটা আমার পরিচয় অ্যাড করতে চাই, সেটা হচ্ছে আমি নিজে একজন Youth এবং একজন Youth হয়ে ইউথদের জন্য কাজ করতে পেরে আমিও নিজেকে খুব সৌভাগ্যবান মনে করি। এবং এই জায়গাটায় আপনি যে ডেটাটা দিয়েছেন, আমি আরেকটু কনটেক্সট দিই যে আমাদের বাংলাদেশে এখন শিক্ষিত বেকারের সংখ্যা কিন্তু অনেক বেড়ে গিয়েছে। সেখানে আপনি যদি দেখেন যে যারা ধরেন কোন ধরনের এডুকেশন, এমপ্লয়মেন্ট বা ট্রেনিং পায়নি, ওদেরকে আমরা বলি নিট Youth, এদের চান্সেস কিন্তু আরও ডিফিকাল্ট ওদের জন্য কর্মক্ষেত্রে ঢোকাটা। তো ওই জায়গাটায় কি হতে পারে? তো আমরা যেটা বিশ্বাস করি USAID Bijoyee প্রজেক্টে আমরা একটা যে কাজটা করছি যে এখানে গভর্নমেন্ট, প্রাইভেট সেক্টর এবং Youth সবাইকে একত্র করতে হবে। এখানে ওই প্ল্যাটফর্মটা আমরা তৈরি করতে চাই এবং এখানে আসলে একটা ইন্টারভেনশন দিয়ে এটা সম্ভব না, এখানে আমাদের মাল্টিপল ইন্টারভেনশনস লাগবে। যেমন আপনি যখন এই ইউথদেরকে একটা ট্রেনিংয়ের জন্য নিয়ে আসবেন, আগে ওদেরকে ওইটার জন্য অ্যাওয়্যার করতে হবে এবং শুধু ওদেরকে অ্যাওয়্যার করলে হবে না, ওদের পরিবারকে এটার সম্পর্কে সচেতন করতে হবে।
হুম
আমাদের প্রজেক্ট আমরা যেটা করি যে আমরা ইউথদের পাশাপাশি ওদের বাবা মা এমনকি শ্বশুর শাশুড়িকেও নিয়ে আসি যে কেন এখন এই দক্ষতাটা প্রয়োজন। এবং দেখা যায় যে ইয়াং উইমেন যারা এখানে আসে, তাদের শাশুড়ি যখন এটা শুনে, আচ্ছা ঠিক আছে আমার বৌমা যদি এখানে যায় এই ট্রেনিংটার জন্য অনেক কাজে আসবে, তখন তারাই ওকে ওর ফ্যামিলিতে ওই জিনিসটা এনশিওর করে যাতে ওরা ট্রেনিংটাতে আসতে পারে।
হুম
ট্রেনিংটার পাশাপাশি আমরা কিন্তু ট্রেনিং দিয়ে থেমে গেলে হবে না। এখানে ফাহিম ভাই খুব চমৎকার কথা বলেছে যে মানসিকতার পরিবর্তন লাগবে। আমাদের এখন ছেলে মেয়েদের মধ্যে টেকনিক্যাল স্কিলস অনেকেরই আছে, কিন্তু মিসিং যে কম্পোনেন্ট আমরা যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে একটা সফট স্কিলস।
Hmm hmm that's very important.
আপনি যদি আপনি এখন যদি রিসার্চ করে দেখেন, এবং লিঙ্কডইনে প্রচুর রিসার্চ আসছে যে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি স্কিলসের অভাবে একটা মানুষ একটা লেয়ার থেকে আরেকটা লেয়ার যেতে পারছে না। এবং সেই জায়গাটায় আমাদের Bijoyee Project আমরা এনশিওর করছি যাতে ওদের right leadership skills, problem solving, critical thinking, এমনকি কমিউনিকেশন স্কিলসগুলোতে যাতে তারা কাজ করতে পারে। এর পাশাপাশি আমার মনে হয় যে আপনি যে কথাটা বলেছেন যে এই ইউথদেরকে আমরা কিভাবে কর্মক্ষেত্রে নিয়ে আসতে পারি, সেই দক্ষতাটা আপনি ওদেরকে তৈরি করে দিলেন, কিন্তু যারা এমপ্লয়ার্স আছে তাদেরকেও এর পাশাপাশি ওদের কাছ থেকে শুনতে হবে যে আসলে এখন চাকরি ক্ষেত্রটা কোথায়।
Hmm
ফাহিম ভাই খুব চমৎকার কয়েকটা উদাহরণ দিয়েছে, আমি আরও কয়েকটা বিল্ড করি ওনার সাথে। আমরা যখন প্রাইভেট সেক্টরদের সাথে এখন বসছি, অনেকেই বলছে যে তারা এখন ফিমেল টেকনিশিয়ান খুঁজছে, ফিমেল ড্রাইভার খুঁজছে। কারণটা কি? কারণ ধরেন এখন একজন মেল টেকনিশিয়ান যখন কাজ করার জন্য কেউ ডাকে, সাধারণত দেখা যায় উইকেন্ডে ডাকে, যখন একটা মেল কাউন্টার পার্ট বাসায় উপস্থিত থাকে। অনেক সময় তারা স্বচ্ছন্দ বোধ করে না যে আমি বাসায় নেই, টেকনিশিয়ান বাসায় গিয়ে কাজ করবে। সো এখন এরকম অনেক প্রাইভেট সেক্টর বলছে যে আমরা ফিমেল টেকনিশিয়ান আমরা চাই যাতে এই পুরো পাঁচটা দিনকে আমরা কাজে লাগাতে পারি, but there is a huge gap, ওরা ওই রাইট স্কিলড মানুষকে পাচ্ছে না।
right. Hmm
আবার স্কিলড মানুষ পেলেও ওই সফট স্কিলসের অভাবে থাকার কারণে দেখা যাচ্ছে ওই কাস্টমারকে একবার সার্ভ করে সেকেন্ড টাইম আর যেতে পারছে না, because they lack the proper communication skills. So এই গ্যাপগুলো মিটিগেট করার জন্য আমার মনে হয় যে প্রাইভেট সেক্টর, আমাদের মতো প্রজেক্ট, গভর্নমেন্ট সবাইকে একত্রে কাজ করতে হবে। তখনই আমরা মনে হয় যে ইউথদেরকে সেই প্ল্যাটফর্মটা দিতে পারবো যাতে তারা আরও খুব ইজিলি এই কর্মক্ষেত্রে ঢুকতে পারে।
খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় আসলে আপনি বলেছেন। আমার মনে হয় আজকে যারা দর্শক শ্রোতা রয়েছেন তারাও এই জায়গাটাতে একটু ভাববেন যে আসলে আমাদের রাইট সফট স্কিলগুলো আছে কিনা। শুধুমাত্র ওই টেকনিক্যাল এক্সপার্টাইজ দিয়ে কিন্তু আজকে আর চলবে না। আমাদের কমিউনিকেশনসের জায়গাতে যেটা আমার মনে হয় যে ফাহিম ভাইও কিন্তু খুব গুরুত্ব দিয়েছেন যে ওই যে কনফিডেন্স, এটাও কিন্তু সফট স্কিলেরই একটা পার্ট। কখন কনফিডেন্স তৈরি হবে? যখন আমার ওই রাইট সফট স্কিলগুলো থাকবে। So that's a very important point that you have raised. আরেকটা যেটা আপনি উল্লেখ করেছেন যে আসলে সবাইকে এই জায়গাটাতে কাজ করতে হবে। আমার মনে হয় যে এবার যদি আমরা একটু আবারও ফাহিম ভাইয়ের কাছে যাই, আমার যে থার্ড কোয়েশ্চেন আছে আপনার কাছে, আপনি কিন্তু বলছিলেন যে আপনার অফিসে around thirty percent female employee আছে যারা কিনা টেকনোলজি সাইডটাতে কাজ করছে। কিন্তু বেশিরভাগ জায়গাতেই কিন্তু আমরা যদি একেবারে শুরু থেকে দেখি যে স্টেম এডুকেশন, স্টেম এডুকেশনে কিন্তু খুব একটা আমরা মেয়েদেরকে দেখি না। সেখানে কিছু আমাদের স্টেরিওটাইপ আছে, একেবারে পরিবার থেকেই শুরু থেকেই মেয়েদেরকে মনেই করা হয় যে ওরা হয়তো এই জায়গাটাতে কাজ করার জন্য they are not মানে তারা আসলে এই জায়গাটাতে কাজ করার জন্য উপযোগী নয়, কিংবা ছেলেরা এখানে বেশি ভালো, এরকম একটা পারসেপশন কিন্তু আমাদের আছে। আর সেটারই প্রতিফলন আমরা আবার দেখি কর্মক্ষেত্রে, তাই না? তো সেই জায়গাটাতে আমার কাছে, আপনার কাছে আমার প্রশ্ন যে এইখানে এই স্টেরিওটাইপগুলো যদি আমরা দূর করতে চাই বা যেসব প্রতিবন্ধকতাগুলো আছে, অন্যান্য যেসব প্রতিবন্ধকতা আছে সেগুলো দূর করতে চাইলে আসলে আমাদের কি করা দরকার বলে আপনি মনে করেন?
আ দেখেন, এটার আ স্টেমের যেরকম সায়েন্স, ম্যাথস এগুলোর ব্যাপারে আ এক ধরনের ছিল। এটাও ঠিক যে আজ থেকে হয়তো তিরিশ চল্লিশ বছর আগে প্যারেন্টসরাও হয়তো বলতো যে না তুমি আর্টসে পড়ো বা ওরকম, বাট মেয়েদেরকে। এখন কিন্তু আমার ধারণা এটা অনেক কমে এসছে, কারণ এখন কিন্তু দেখা যাচ্ছে যে আলটিমেটলি সায়েন্সে মেয়েরা অনেক ক্ষেত্রেই মানে যদি বোর্ডের ক্ষেত্রে বলেন বা গোল্ডেন সিজিপিএতে বলেন, কোনো অংশেই মেয়েরা কিন্তু কম না। হ্যাঁ, অতএব তারা কিন্তু অলরেডি প্রমাণ করেছে। অতএব একটা মেয়ে অঙ্কতে জেনারেলি ভালো না বা সায়েন্সে ভালো না, এই কনসেপ্টটা আজ থেকে অনেক আগে ছিল, মানে এখন বোধহয় আসলে নাই। বাট অনেক ক্ষেত্রে যেটা হয় যে দেখা যাচ্ছে যে ম্যাট্রিকে আমরা সায়েন্স পড়লাম, কিন্তু আবার দেখা যাচ্ছে যে ইউনিভার্সিটি লেভেলে যে সে আবার সাবজেক্ট চুজ শিফট করে ফেলছে, সে হয়তো বিবিএ পড়ছে বা এগুলি পড়ছে। তো সেই জিনিসটা মানে একটু ব্যাপার আছে। অনেক ক্ষেত্রে যেটা প্রবলেম হয়, একটা মেয়ে অনেক ক্ষেত্রেই সোশিও ইকোনমিক কারণে বা যেটা বললাম তার মানসিক কনফিডেন্সের অভাবে সে নিজে মানে লং টার্ম চিন্তা করতে পারে না, লাইক আজ থেকে দশ বছর পরে বিশ বছর পরে আমি কোথায় যাব। হ্যাঁ, তারা কিন্তু অনেক ক্ষেত্রেই ঠিক আছে আমি হয়তো ম্যাট্রিক ইন্টারমিডিয়েটে ভালো সায়েন্সে পড়েছি, আমার সিজিপিএ ভালো, আমি আর আপাতত একটা ইউনিভার্সিটি থেকে একটা ডিগ্রি নেই, তারপরে তো মানে আমার একটা বিয়ে হয়ে যাবে, আর তারপরে
কিন্তু এই পারসেপশনটা কেন তৈরি হলো বলেন তো?
মানে এই এটা তো আমাদের এটা
এটা কোথা থেকে আসলো? এটা কি আসলে মেয়েদের দায় নাকি এটা আসলে আমাদের সমাজ যেভাবে তৈরি করেছে?
এইটা তো অফকোর্স সমাজের দায়, এটা তো অফকোর্স সমাজের দায়। আমরা ওদেরকে এভাবে গ্রুম করি, তাদের মানসিকতাটাকেও এভাবে আমরা শেপ করি। কিন্তু আমার কাছে মনে হয় যে যেই কারণে আমি এখন আরো বেশি আশাবাদী যে এইটাও এক ধরনের বাধা, কিন্তু এই বাধাটা কিন্তু মেয়েরা নিজেরাই ভাঙছে। এটা মানে ফ্র্যাঙ্কলি অন্য কেউ ভেঙে দিবে আমি আশা করি না। এইটা মানে যেভাবে আমি আবার বলি যে যেই আন্দোলনটা আমাদের যা শেখালো যে মেয়েরা তো কারোর জন্য ওয়েট করেনি, মেয়েদেরকে কেউ তো ডাকে নাই যে তুমি আসো, মেয়েরা কিন্তু নিজের থেকেই মনে করেছে যে এটা মানে I have to take that leadership, তারা নিজেরাই কিন্তু রাস্তায় নেমেছে। তো তারা এরকম এত বড় মানে বড় বড় পুলিশের গাড়ি, পুলিশের বন্দুকের সামনে যদি নিজেদেরকে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকে, তাহলে এই বাধাগুলো, এই মানসিক বাধাগুলো, সোসাইটাল বাধাগুলো আসলে খুবই তুচ্ছ। তা আমার কাছে মনে হয় মেয়েদেরকে এখন নিজেদেরকে আসলে ওভাবে বুঝতে হবে, বা এটা হয়তো আমরা সবাই মিলেও তাদেরকে একটু ওই জায়গাটাতে বলতে পারি যে তুমি কনফিডেন্ট হও, তুমি পারো না এমন কিছু না। হ্যাঁ, মানে অফকোর্স আমরা আমাদের আশেপাশে অনেক উদাহরণ দেখি, মেয়েরা এখন স্পোর্টসেও ভালো করছে, যে ছেলেরা যেটা পারছে না মেয়েরা সেখানে পারছে, পড়াশোনায় ভালো করছে, সব জায়গায় তো ভালো করছে। তাহলে ক্যারিয়ারে ভালো না করার তো কোনো আসলে কারণ নাই। হ্যাঁ, আমাদের ইভেন এখন অনেক বাংলাদেশে অনেক অর্গানাইজেশনে বলি, ব্যাংকে বলি, সেখানে কিন্তু মেয়েরা কিন্তু একেবারে টপ পজিশনে সিইও বা এমডি লেভেলেও কাজ করছে, ব্যবসায়ী অনেক সফল উদ্যোক্তা কিন্তু আছে। তো সেই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে নিজস্ব কনফিডেন্স থাকলে মানে বাধাটা কোনো বাধাই না। বাট এই জায়গাটাতে আমাদের মনে করি যে আমাদের প্যারেন্টসদের একটা বড় ভূমিকা আছে, প্যারেন্টসরা যাতে তাদেরকে ওই লিবার্টিটা দেয়। হ্যাঁ, তো সেই লিবার্টিটা যদি দেয়, কারণ at the end of the day দেখেন আমরা যতই বলি না কেন, অনেক ক্ষেত্রে দেখবেন আমাদের মেয়েদের ক্ষেত্রে এই যে যেটা হয়তো আপনারা অন্যখানে আলোচনা করেন, হ্যারাসমেন্ট, মানে বিয়ের পরে যে হ্যারাসমেন্ট বলেন, ফ্যামিলি বা অন্যভাবে, এটার মেইন কারণটাই কিন্তু হয় আসলে তার ইকোনমিক ডিপেন্ডেন্স থাকে না। একটা মেয়ে যখন ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট না থাকে তখন তার ক্ষেত্রে ইনলস থেকে এক ধরনের প্রেশার কিন্তু থাকবে। কিন্তু একটা মেয়ে যখন দেখবেন ফাইন্যান্সিয়াল ডিপেন্ডেন্ট হয়, একটা বিবাহিত মেয়ে যদি দেখেন যদি নিজে চাকরি করে, তখন কিন্তু তার মানে সিচুয়েশনটা অনেক ডিফারেন্ট হয়, তাই না? কারণ মানে তাকে এভাবে সবসময় চাপাই দিতে পারে না। তো সেই জায়গাটা আমার কাছে মনে হয় ইম্পর্টেন্ট যে মেয়েদেরকে বুঝতে হবে যে ঠিক আছে আমি হয়তো আমি হয়তো ফ্যামিলি লাইফ যেতে চাই, বাট আমার ফ্যামিলি লাইফটাকে হেলদি রাখার জন্য হলেও তার ফাইন্যান্সিয়াল ডিপেন্ডেন্সটা ইন্ডিপেন্ডেন্সটা খুব দরকার। এই জন্য একটা ভালো চাকরি করা বা ভালো ক্যারিয়ার তৈরি করা কিন্তু সব দিক থেকেই তার জন্য ভালো। ইভেন তার তার বাচ্চাদের জন্যও কিন্তু আসলে ভালো, কারণ সে তো অনেক ক্ষেত্রেই তার বাচ্চাদেরকে নিজের মতো করে মানুষ করতে চায়। সে যদি সবসময় হাজব্যান্ডের ইনকামের উপর ডিপেন্ড করে থাকে তাহলে কিন্তু সে পারবে না। অতএব তার সে যে যা যেভাবে লাইফটা লিড করতে চাচ্ছে সেটা all depends on financial independence. সেই জায়গাটা কিন্তু আসলে আমার কাছে মনে হয় মেয়েদের চিন্তা করা উচিত যে আমি শুধুমাত্র যে জাস্ট একটা চাকরির জন্য করবো তা না, আমার লং টার্ম সুন্দর একটা ফ্যামিলি লাইফের জন্য আমার আসলে এক ধরনের মানে একটা ভালো চাকরি বা ভালো একটা ক্যারিয়ার তৈরি করা জরুরি।
আপনি চমৎকার কিছু আমার মনে হয় সাজেশন দিয়েছেন, সেটা আমাদের যারা দর্শক শ্রোতা আছে তাদের জন্য খুব, তারা খুব উপকৃত হবে। তবে তার পাশাপাশি আমি আরেকটা জিনিস বলবো যে আসলে আমরা তো এটা তো একটা চিত্র, আরেকটা হচ্ছে অনেক ক্ষেত্রে কিন্তু মেয়েদের অবশ্যই এটার কোনো অল্টারনেটিভ নেই যে তাদের ইকোনমিক্যালি এম্পাওয়ার্ড হতে হবে।
কিন্তু পাশাপাশি আমার মনে হয় যে শুধু মেয়েরা চাইলেও অনেক সময় অনেক কিছু কিন্তু করার ক্ষেত্রে একটা বড় ধরনের বাধা তৈরি করে আবার আশেপাশের মানুষগুলো। সুতরাং আবার অনেক দেখা যায় যে যখন একটা মেয়ে অর্থনৈতিক ক্ষমতায়ন হয়েছে তখন কিন্তু পাশাপাশি সে আরো নানান ধরনের ভায়োলেন্সের শিকার হয় পরিবারে, সেটার কারণেও কিন্তু সে ভায়োলেন্সের শিকার হতে পারে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমার মনে হয় যে শুধু মেয়েরা না, আমার মনে হয় যে পুরুষ যদি, যাদেরকে আমরা মানে পুরুষও কিন্তু ওই একসেপ্ট করার লেভেলে, ওই এম্পাওয়ার্ড যে মেয়েরা তাদেরকে একসেপ্ট করার লেভেলে এখন পর্যন্ত ওই মানসিকতাটা আমরা পুরোপুরি তৈরি করতে পারিনি। সেই ক্ষেত্রে আপনাদের মতো যারা প্রোগ্রেসিভ আছেন, যে কারণে আজকে আমরা দুজন মেল গেস্টকে আমরা আজকে এখানে নিয়ে এসেছি কথা বলার জন্য এই বিষয়টিতে, কোনো নারীদেরকে কিন্তু আমরা ইনভাইট করিনি। সো সেই রকম প্রোগ্রেসিভ যারা পুরুষ রয়েছে তাদেরকেও কিন্তু আমাদের অ্যালাই হিসেবে সাথে আসলে লাগবে। আর স্টেম এডুকেশনের ক্ষেত্রে আমার মনে হয় যে এখনও আমাদের যে মেইন স্ট্রিম সোসাইটিতে বা আরবান জায়গাতে হয়তো আমরা দেখছি যে অনেক মেয়েরা সায়েন্স, টেকনোলজি বিষয়গুলো পড়ছে, ইঞ্জিনিয়ারিং, কিন্তু তারপরে দেখেন সিইও লেভেলে আপনি বলছিলেন, কিন্তু আসলে কত পার্সেন্ট আছে? আপনি বলছেন যে এখন আপনি দেখবেন যে মেয়েদেরকেও সিইও লেভেল, আপনি ব্যাংক সেক্টরে যান, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, মাত্র একজন আছে সিইও লেভেলে। সো আপনি বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যে ওই টপ পজিশনে কিন্তু মেয়েরা আর ওই পর্যন্ত যেতে পারে না বিভিন্ন ধরনের বাধার কারণে।
অনেক ক্ষেত্রে ঝরে যাচ্ছে আর কি।
সো সেই বাধাগুলো কিন্তু আমাদেরকে আবার আসলে দূর করার চেষ্টা করতে হবে। তো আমি আসলে এখান থেকে আবারও যাব আলমির ভাই, আপনার কাছে আমাদের চতুর্থ প্রশ্ন, সেটা হচ্ছে যে আমরা একটু আগে যদিও ফাহিম ভাই বলছিলেন যে এখন অনেক প্রতিষ্ঠানে মেয়েদেরকে নিতে চায়, আবার আপনারাই বলছিলেন অনেক দুজনেই বলছিলেন যে কিছু কিছু ক্ষেত্রে আবার নিতে চায়ও না, কিছু কিছু পজিশনে মেয়েদেরকে নিতে চায় না, একটা অনীহা আমরা দেখি না। আবার আমরা দেখেছি যে ইয়াং মেয়েরা যখন ওয়ার্কফোর্সে যায় তখন ইন্টারভিউ ক্ষেত্রে আবার বসে বসে আবার ইন্টারভিউ ইন্টারভিউয়াররা ক্যালকুলেট করতে থাকে যে এই মেয়ে তো কিছুদিনের মধ্যেই প্রেগনেন্সি, তারপরে ম্যাটারনিটি লিভে যাবে। এই জায়গাগুলোতে কিন্তু আমাদের ওই ধরনের সেন্সিটিভিটি এখনো তৈরি হয়নি। আবার যেই মেয়েরা কর্মসংস্থানে যাচ্ছে, কর্মক্ষেত্রে যাচ্ছে, তারাও আবার নানান ধরনের ভায়োলেন্সের শিকার হয়ে থাকে না, হ্যারাসমেন্ট, সেক্সুয়াল হ্যারাসমেন্ট কিংবা ডিসক্রিমিনেশনের শিকার হয়ে থাকে মেয়ে হওয়ার কারণে। তো সেই জায়গা থেকে আপনার কি মনে হয় যে এই বৈষম্যগুলোকে দূর করার জন্য আমরা কি ধরনের পদক্ষেপ নিতে পারি?
জি আপা, আপনি খুব কয়েকটা পয়েন্ট আপনার থেকে আমি নেই আপা, যেটা বলেছেন যে একটা তো হচ্ছে যে আমরা এই এনভায়রনমেন্টটাকে কিভাবে প্রস্তুত করছি, এটা আসলে রাতারাতি সম্ভব না, এটা কন্টিনিউয়াস একটা ইন্টারভেনশন ঠিক থাকতেই হবে এবং এখানে আমার মনে হয় যে সবাইকে একসাথে কাজ করতে হবে। আমরা USAID Bijoyee Project থেকে যেটা করছি সেটা হচ্ছে যে ধরেন আমরা শুধু ট্রেনিং দিয়ে থেমে গেলে কিন্তু হচ্ছে না, যারা ট্রেনিংটা পাচ্ছে এখানে আমাদের একটা সিক্সটি পার্সেন্ট ফোকাস হচ্ছে ফিমেল এবং তার মধ্যে মার্জিনালাইজ গ্রুপকেও আমরা একটা বড় একটা অংশ রাখছি। তো ওদেরকে আমরা ট্রেনিং দিচ্ছি, চাকরির জন্য তৈরি করে দিচ্ছি, বাট ওরা ঢুকতে পারছে না। কেন? Because হয়তো এনভায়রনমেন্টটা ওদের জন্য ইনক্লুসিভ না।
তো প্রজেক্টের মাধ্যমে আমরা যেটা এনশিওর করব যে একটা ইনক্লুসিভ একটা গাইডলাইন থাকবে। এই প্রজেক্টের মাধ্যমে আমরা এনশিওর করছি যে আমাদের এইচআর স্টাফরা আছে, ওরা যাতে জানে যে আচ্ছা, আমার যদি একটা মার্জিনালাইজ কমিউনিটি থেকে কেউ আসে, একটা ফিমেল স্টাফ যদি আসে, কি কি বিষয় না থাকলেই নয়, কি কি প্রশ্ন আমি করতে পারবো না। যেমন আপনি কয়েকটা প্রশ্ন বলেছেন যে প্রেগনেন্সি, ম্যাটারনিটি লিভ নিয়ে অনেক কিন্তু ইন্টারভিউতে অনেক সময় ইনঅ্যাপ্রোপ্রিয়েট কোয়েশ্চেন করে ফেলে। সো এই যে বেসিক যেই কার্টেসি, যেই প্র্যাকটিসেসগুলো আমাদের যে এখন ওয়ার্ক কালচারে মিসিং, এটার জন্য আমরা একটা ইনক্লুসিভ গাইডলাইন তৈরি করছি। আমরা একটা চার্টার তৈরি করে বিজনেস অ্যাসোসিয়েশনদেরকে দিব যে আপনারাও আপনাদের যে বিভিন্ন নেটওয়ার্ক এটা শেয়ার করেন। এর পাশাপাশি আমার মনে হয় আরেকটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে prevention of sexual exploitation and abuse, এরকম একটা কনসেপ্ট আমাদের সব অর্গানাইজেশনে একটা বেসিক ট্রেনিং থাকা উচিত। আমাদের Bijoyee Project এর মাধ্যমে আমরা তিনশোটা ইউথ লেড অর্গানাইজেশনের সাথে কাজ করব, যাদের প্রত্যেককে আমরা এই ট্রেনিংটার আওতায় আনব। এর পাশাপাশি যে জেন্ডার বেসড ভায়োলেন্সের কথা বলেছেন, যে আমাদের এখন যে সেক্সুয়াল রিপ্রোডাক্টিভ হেলথ অ্যান্ড রাইটসের যে নলেজগুলো আছে, এটা নিয়ে আসলে এটা এখন কিন্তু একদম ফ্র্যাঙ্কলি বললে আমাদের ইউনিভার্সিটিতেও এগুলো নিয়ে আলোচনা করা হয় না। একাডেমিক্স এটা একটা মিসিং কম্পোনেন্ট আছে। তো আমরা এখন যেটা চেষ্টা করছি যে আমাদের যে সফট স্কিলস ট্রেনিংগুলো আছে সেটার মধ্যে এটা একটা ইনবিল্ট একটা কম্পোনেন্ট রাখছি, যাতে এই জিনিসটা নিয়ে মানুষরা শিখতে পারে। বাট আপা, আপনার যেই প্রশ্নের উত্তর হচ্ছে লং টার্মে আমার দুইটা প্রপোজিশন থাকবে। একটা হচ্ছে যে একাডেমিক সাইডে এই জিনিসগুলোকে ইনক্লুড করা, যে একটা মানুষের রাইটসগুলো কি কি, আমি যদি একটা কর্মক্ষেত্রে ঢুকি কোন বিষয়ে আমাকে ওরা প্রশ্ন করতে পারবে এবং পারবে না, এটা আমার জানা উচিত। এবং একইভাবে যারা আমরা রিক্রুট করছি তাদের জানা উচিত যে আমাদের অ্যাকচুয়ালি ওই প্র্যাকটিসেসগুলো যেগুলো আমরা বলছি, প্রিচ করছি, ওগুলো আমরা নিজেরা প্র্যাকটিস করছি কিনা। এই দুটোর কম্বিনেশন যদি আমরা আনতে পারি, আমার মনে হয় যে একটা inclusive work space work space আমরা উপহার দিতে পারবো আমাদের সকল Youth এবং স্পেশালি নারীদেরকে।
চমৎকার বলেছেন আপনি। একটা বিষয় যেটা খুব ইম্পর্টেন্ট, যেটা এই ডিসকাশনের শেষের দিকে আমরা পেলাম, যে আসলে অনেকে যারা পিছিয়ে পড়ে আছে আসলে তাদের জন্য স্পেশাল কিছু আসলে এফোর্ট আমাদেরকে দিতে হবে তাদেরকে সামনে এগিয়ে নিয়ে আসার জন্য। সুতরাং তাদের জন্য কিছু স্পেশালাইজড প্রোগ্রাম বা প্রোগ্রামগুলোতে তাদেরকে টার্গেট করা, that's very important. আপনি এর আগের প্রশ্নের উত্তরও আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন যে আসলে ডিমান্ড ড্রিভেন, যে আমার যে ডিমান্ড আছে মার্কেটে, আমি হয়তো সবাই ডাক্তার হতে চাইলাম, এখন আমার তো অতগুলো পজিশন নাও থাকতে পারে, কিংবা সবাই আমি ইঞ্জিনিয়ার হতে চাইলাম, তো আমাকে দেখতে হবে মার্কেটে ডিমান্ড কি আছে, সেইটা অনুযায়ী যদি আমরা স্কিল সেটগুলো নিজেদের তৈরি করতে পারি বা রাইট পাথটা আমরা চুজ করতে পারি, that's very important. তো আমার মনে হয় যে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আপনি বলেছেন শেষে, যে আমাদের কর্মপরিবেশকে যদি আমরা সুন্দর করতে চাই, সবার জন্য একটা সহায়ক পরিবেশ তৈরি করতে চাই, তাহলে আমাদের কিছু ট্রেনিং, যেটা sexual harassment, abuse of authority, harassment, bullying, এগুলো যে করা যাবে না, একটা জিরো টলারেন্স পলিসি এবং সেই জায়গাতে সচেতনতা তৈরি করা। অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকেই। আমরা অনেক মূল্যবান তথ্য আপনাদের কাছ থেকে পেয়েছি। আমার মনে হয় যে আমাদের যারা আজকে তরুণী তরুণরা যারা রয়েছেন আজকে শুনছেন আমাদেরকে, তারা এই আলোচনা থেকে উপকৃত হবে। তো আমি শেষে সবাইকে আজকে যারা শুনছেন আমাদেরকে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের সাথে থাকার জন্য। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শারমীন ইসলাম। আর আমরা আশা করছি যে এমন একটি কর্মপরিবেশ আমরা তৈরি করতে পারবো যেটা হবে ইনক্লুসিভ, যেখানে নারীরাও স্বচ্ছন্দে কাজ করতে পারবে, পুরুষরা স্বচ্ছন্দে কাজ করতে পারবে একসাথে। আর আমাদের তো মাত্র আমরা এই পডকাস্ট শুরু করলাম, তো অন্যান্য পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।